আমি যখন ক্লাস 9-এ পড়ি তখন পাশের বাসার একটা ছেলের সাথে আমার সম্পর্ক হয়। বেশ কিছুদিন পর এই বিষয়টা আমার ফ্যামিলির সবাই জেনে যায় এবং আমার ফ্যামিলি আমাকে জোর করে অন্য জায়গায় বিয়ে দিয়ে দেয়। বিয়ের পরে পড়ালেখা করব বলে আমি আমার বাসাতেই থাকতাম। বিয়ের পরেও আমার ওই ছেলের সাথে যোগাযোগ ছিল। তার কিছুদিন পর এই বিষয়টা আমার বাড়িতেও জেনে যায় আর সাথে সাথে আমার আব্বু আম্মু আমাকে শ্বশুর বাড়িতে রেখে আসে। বিয়ের কয়েক মাস পরই জানতে পারি আমি প্রেগনেন্ট। তার জন্য আমি অনেক বেশি অসুস্থ হয়ে পড়ি, তাই আমাকে আবার আমার বাবার বাসায় রেখে আসে। বাবার বাসায় আসার পরে আমি আবারও ওই ছেলের সাথে কথা বলা শুরু করি। ওই ছেলের সাথে কথা বলতে বলতে এতটাই মায়া পড়ে গিয়েছিলাম যে আমি আমার স্বামীকে ডিভোর্স দিয়ে দেই। তার কয়েক মাস পরেই আমার বাচ্চা হয়। বাচ্চা হওয়ার পরও তার সাথে সম্পর্ক ভালোই ছিল। আমার বাচ্চা যখন একটু বড় হয় তখন থেকে সে আমাকে ইগনোর করা শুরু করলো। আমি তার কারণ জানতে চাইলে সে নানা রকমের বাহানা দেয়। সে আমাকে বলে, তুমি বিবাহিত, এটা কি করে সম্ভব, তোমার একটা বাচ্চা আছে, তুমি তোমার হাজবেন্ডের কাছে ফিরে যাও। সে এরকম কথা বলতো। তারপর থেকে তার সাথে আমার কোনো আর যোগাযোগ হয়নি। যদিও আমি অনেক চেষ্টা করেছি তার সাথে যোগাযোগ করার, কিন্তু সে আমাকে কোনোভাবেই পাত্তা দিত না। সে আমাকে সব জায়গা থেকে ব্লক করে রেখে দিয়েছিল। যাই হোক, কলঙ্কিত নারী হয়ে বাবার বাড়িতেই পড়ে রইলাম। কিন্তু সেই সময়টাতে আমার বাড়ির লোকজন আমার মেয়েটাকে দেখতো ঠিকই, আমার উপর করতো অমানবিক অত্যাচার। এভাবে চলতে থাকে। আমার মেয়ের বয়স যখন 6 বছর, তখন আমি আর এসব অত্যাচার মেনে নিতে পারছিলাম না। আমি এরপর সিদ্ধান্ত নেই আমি প্রবাস জীবনে চলে যাব। ওইখানে গেলে হয়তো একটু শান্তি পাবো, নিজের জন্য আর মেয়ের জন্য হয়তো বা কিছু একটা করতে পারবো। কিছুদিন পর আমি প্রবাসে চলে আসি। এখানে আসার পর কিছুদিন বেশ ভালোই কাটছিল। তার 1 বছর পর আমার একজনের সাথে পরিচয় হয়। আমি তার সাথে সবকিছু শেয়ার করি। তার সাথে একটা পর্যায়ে কথা বলতে বলতে তার সাথে আমার ভালো একটা সম্পর্ক হয়ে যায়। সে আমাকে দেখা মাত্রই আমাকে অনেক বেশি ভালোবাসে, অনেক কেয়ার করে। আমি তাকে অনেক বেশি বিশ্বাস করি, তাকে অনেক ভালোবাসি। তার সব ইচ্ছেগুলো আমি আমার সাধ্য মতো পূরণ করার চেষ্টা করি, কারণ আমি তাকে অনেক ভালোবাসি। আমি ভাবতাম এত বছর পর হলেও আমার জীবনে একজন সঠিক মানুষ এসেছে, কিন্তু এসব ছিল আমার ভাবনা। তার ভাবনা ছিল একমাত্র স্বার্থ, কিভাবে আমার কাছ থেকে সবকিছু নিবে, এটাই তার লক্ষ্য ছিল। তার সাথে আমার সম্পর্ক যখন 2 বছর হয়, সে কেমন জানি একটু চেঞ্জ হয়ে গেল। আমাকে আর আগের মতন কেয়ার করতো না। তখন আমি অনেক কান্না করতাম আর ভাবতাম কি থেকে কি হয়ে গেল। তার কাছ থেকে আমি জানতে চাইলে যে এমনটা কেন করছো, তখন সে আমাকে বলে তোমাকে আমার ফ্যামিলি মেনে নিবে না। তখন আমি তাকে জিজ্ঞাসা করি কেন মেনে নিবে না আমাকে? সে আমাকে বলে তুমি আমাদের ফ্যামিলির বউ হওয়ার যোগ্য নও। তখন আমি তাকে বলি যেহেতু আপনার ফ্যামিলি আমাকে মেনেই নিবে না, তাহলে কেন আমার সাথে সম্পর্ক রেখেছিলেন? এমন তো হওয়ার কথা ছিল না। একটা পর্যায়ে তার সাথে আমার অনেক কথা কাটাকাটি হয়। সে আমার সাথে অনেক খারাপ ভাষায় কথা বলতে লাগলো। আমি আর তার সাথে কোনো যোগাযোগ রাখিনি। আমি আমার জীবনে অনেক ভুল করেছি। বিয়ের পরে অতীত নিয়ে না ভেবে যদি স্বামীকে নিয়ে সংসারটা করতাম, তাহলে আমার নিজের মেয়েটাও আজকে কাছে থাকতো আর নিজের সংসারটাও টিকে থাকতো। দিন শেষে আপনার স্বামী ছাড়া কেউ আপনার পাশে থাকবে না।
আমার মতন এই ভুল যেন জীবনে আর কেউ না করে। আর এই সম্পূর্ণ স্টোরিটা একটা আপুর লাইফ থেকে নেওয়া। এই আপুর জীবন কাহিনী শুনে প্রতিটা মেয়েরই শেখা উচিত, তারা যেন এইরকম ভুল দ্বিতীয়বার আর না করে। নিজের স্বামী ছাড়া কেউ আপনার পাশে থাকবে না।